আর আমি জানতামও না, মানে I had to find out through social media আমার বাবা কি করছে। আমি তখন অন্য বন্ধুদের বাবাকে দেখি আর ভাবি আমার বাবা এসব করছে।
বাবা এবং স্বামী হিসেবে একেবারেই ব্যর্থ। হিরনের দ্বিতীয় বিয়ে নিয়ে হাউমাউ করে কেঁদে কেঁদে কি বলল হিরনের মেয়ে নিয়াশা? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। হিরণময় চট্টোপাধ্যায়ের দ্বিতীয় বিয়ে ঘিরে বিতর্ক এখন তুঙ্গে। খড়গপুরের bjp বিধায়ক তথা অভিনেতা মঙ্গলবার নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় তার দ্বিতীয় বিয়ের ছবি পোস্ট করেছেন। এরপরে নায়কের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ আনেন তার প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়। তিনি জানান, তার স্বামীর সঙ্গে আইনিভাবে তার এখনও ডিভোর্স হয়নি। তারপর বুধবার রাতে স্বামীর নামে অভিযোগও দায়ের করতে মেয়েকে নিয়ে থানায় গিয়েছিলেন অনিন্দিতা। সেখানেই বাবার দ্বিতীয় বিয়ে প্রসঙ্গে মুখ খুলেছেন নায়কের মেয়ে নিয়াশা চট্টোপাধ্যায়। একদিকে থানা থেকে বেরিয়ে নিয়াশাকে বলতে শোনা যায়, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম, মা আমাকে সেদিন ফোন করে বলে, ফোনটা একবার খুলে দেখো, আমি কিছু পাঠিয়েছি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি। আমার মা আমার পাশে বসে কাঁদছে। কোনো মেয়ে কি বলবে এটাই? আমি জানতামও না। আমি আমার অন্য বন্ধুদের বাবাকে যখন দেখি তখন মনে হয় কেন আমার বাবা এসব করলো। উনি বাবা এবং স্বামী হিসেবে ব্যর্থ। বাবার দ্বিতীয় বিয়ে নিয়ে কেঁদে কেঁদে এভাবেই বলছিল হিরনের মেয়ে নিয়াশা। প্রসঙ্গত, মঙ্গলবার হিরন ঋতিকা গিরির সঙ্গে তার বিয়ের ছবি পোস্ট করেন। বেনারসে তারা সাত পাকে বাঁধা পড়েছিলেন, আর তারপর থেকেই এইসব নিয়ে শুরু হয় বিরাট জলঘোলা। এরপর অনিন্দিতা নায়কের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনার পর বুধবার সন্ধ্যায় একটি পোস্ট করে নায়কের নতুন বউ ঋতিকা জানায় যে মঙ্গলবার নয়, অনেক আগেই তিনিও হিরন বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন। হিরন তার প্রথম স্ত্রীকে নাকি ডিভোর্সের নোটিশও পাঠিয়েছিলেন, আর অনিন্দিতা নাকি তাদের বিয়ের ব্যাপারেও জানতেন। ঋতিকা তার পোস্টে লিখেছিলেন, আমার বয়স সম্পর্কে ভুল তথ্য দেওয়া হয়েছে, ওকে ডিভোর্সের নোটিশ পাঠানো হয়েছে। এই বিয়ে আমরা অনেক আগেই করেছি, গত 5 বছর ধরে আমরা একসঙ্গে আছি এবং এই সব বিষয়ে অনিন্দিতা সব কিছু জানত। আমার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও পাবলিক ছিল, কোনো কিছুই লুকানো ছিল না। তাহলে এত বছর তিনি কোথায় ছিলেন? কেন তখন কোনো প্রশ্ন তোলেননি? তিনি বলেছেন, সম্প্রতি একসঙ্গে থাকা হয়েছে মোটামুটি 6 মাস। এটা পুরোপুরি ভুল। 6 মাসের জন্য কোনোদিনই একসঙ্গে থাকেননি। হিরন নিজের মেয়ের সঙ্গে ছিল 2024-এর 9 নভেম্বর থেকে 25 ফেব্রুয়ারি পর্যন্ত, শুধুমাত্র কিছু ব্যক্তিগত কাজের জন্য। তার মধ্যে মেয়ের জন্মদিন পড়েছিল। যদিও থানা থেকে বের হয়ে ঋতিকার এইসব দাবিকে নস্যাৎ করে দিয়েছেন অনিন্দিতা।
এইসব দাবির বিরুদ্ধে যুক্তিও দেন তিনি, সঙ্গে আইনজীবীও ছিল। তবে হিরনের দ্বিতীয় বিয়ে নিয়ে নেট মাধ্যমে তুমুল হইচই। কেউ বা শুভেচ্ছা জানিয়েছেন, কেউ বা মেয়ে নিয়ে আসার মুখের দিকে তাকিয়ে এমন কাজটা করা উচিত হয়নি হিরনের বলে মন্তব্য করেছেন। প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।